অনবরত আপনারা কমেন্ট করতেছেন যে কেউ মেসেজ রিপ্লাই দিচ্ছে না, ক্যাপশনে নাম 100% সুইচ কটন এবং প্যান্ট দেখেন, এই যে প্যান্টের নিচের প্যানেলটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন 38, 40, 42, 44। দোপাট্টা কি করছে এগুলা আজকে আলাল ভাই আমরা মজুরি দামে দিয়ে দিব, আপুদেরকে বলে দেন এগুলো আজকে মজুরি দামে থাকবে, মজুরি দামে। দোপার প্যানেল এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, এটা অনেক ফ্যাশন। এটা স্লিভের প্যানেলটা অনেক সুন্দর, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। পাঁচশো দোপাট্টা এগুলা পাক্কা 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে, পাক্কা 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে। এটা হচ্ছে মসলিনের উপরে, এটা হচ্ছে মসলিনের উপরে, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা এই ড্রেসগুলা একটা বেস্ট অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। একটা এই যে দেখেন সাদাবাহার, এখানে কিন্তু লোগো টেক দেওয়া আছে, সাদাবাহারের ড্রেস। এটা কিন্তু একটা প্যাসেজ দেওয়া, একটা কুশি কাটা একটা প্যাসেজ দেওয়া। এটা হচ্ছে প্যান্ট। স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন যারা অনলাইনে নিতে চান। যা টাইপের একটা ডিজাইন, এখানে কোনো কাজের গ্যাপ নাই। দেখেন এই ড্রেসটা, এই ড্রেস আপনি পারেন, এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসে অফার। দোপাট্টা কি করছে, এত ফ্যাশনেবল ড্রেস, আমার বোনরা আজকে প্রাইস শুনলো অবাক। এমব্রয়ডারি সুতার কাজ করা, সব এমব্রয়ডারি সুতার কাজ করা। এই ড্রেস আজকে সব অফার, শোরুমে নিয়ে গেলেই চেঞ্জ করে দিবে, হ্যাঁ অবশ্যই কোনো সমস্যা নেই। এগুলো প্রত্যেকটা এগুলা ড্রেস দেখেন তো এটা কি করছে ডিজাইনটা, এটা এত ফ্যাশনেবল একটা ড্রেস, এত ফ্যাশনেবল কাজ আছে। এবং নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ। এই ড্রেসও আজকে অফারে যান, এই ড্রেসটাও আজকে অফারে দিয়ে দিলাম আমরা আপনাদেরকে। এবং এই যে দোপাট্টা কি করছে দেখেন, একটা রেইনবো দোপাট্টা থাকবে, রেইনবো কম্বিনেশনের একটা দোপাট্টা পাবেন ড্রেসটার মধ্যে। এই যে এটা হচ্ছে দোপাট্টা। বডি সাইজ থাকবে 38, 40, 42, 44 এবং 46। ওয়াও মাশাআল্লাহ, দেখেন আজকে ড্রেস দেখলে অটোমেটিকলি মাশাআল্লাহ চলে আসবে মুখ থেকে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। সব প্যানেল এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, নিচের ডিজাইনটা দেখেন কলকা ফুল ফিল আপ এই কালেকশন দিয়ে ইনশাআল্লাহ আগামীকাল সকাল সকালও কিন্তু আমাদের যথাযথ সময় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। ইভেন রেডি ড্রেসের শোরুমের মধ্যে আপনাদেরকে মাত্র 12, মানে এটা কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলা কিন্তু সব এমব্রয়ডারি সুতার কাজ, দেখেন এই যে নিচের প্যানেল পর্যন্ত এগুলা সব এমব্রয়ডারি সুতার কাজ। কোথাও এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কন্ট্রাস্টটা কি করছে দোপাট্টার, সেই লেভেলের সুন্দর। বোনরা অনেকে আফসোস করবে যে ভাইয়া এই ড্রেসগুলোই তো আমরা 3000 টাকা দিয়ে নিয়েছি, কারণ এটা সাদাবারের ড্রেস। এখানে দেখেন বোর্ডিং এর কাজ, কাটওয়ার্কের কাজ করা। চাইলে আমরা এই ড্রেসটা কিন্তু 2200-2500 টাকায় সেল করতে পারব। অনেক সুন্দর, টোটালি ইউনিক একটা ড্রেস অল ওভার। এটা গলার প্যানেলটার যে মধ্যে যে রাজকীয় কাজ এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সব বোর্ডিং এর কাজ করা, সব কাটওয়ার্কের বোর্ডিং এর কাজ করা।
বোর্ডিং এর কাজ
এটা মনে করতে হবে 3000 টাকা দিয়ে নিচ্ছেন, এটা 3000 টাকার ড্রেস, বাট আমরা 1200 টাকা দিচ্ছি আপনাদেরকে। নেন, এটা হচ্ছে প্যান্ট, ফুললি রেডি করা প্যান্ট, ফুললি রেডি করা প্যান্ট, একটা 3000 টাকার ড্রেস, সাদা বারের ড্রেস, যেটা আমরা 1200 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1200 টাকায়।
অনলি 1200 টাকা।
বললাম না এগুলো চাইলে আমরা 2000, 2200, 2500 টাকা সেল করতে পারতাম, বাট আজকে অফার তো অফারে।
এই যে নেন দোপাট্টা ম্যাচিং এর মধ্যে, এটা অল ওভার ম্যাচিং এর মধ্যে থাকবে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে দেখেন, এখানেও সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা থাকবে। দেখেন একটা জাদুকরি ড্রেস, গলার প্যানেলটার মধ্যে একটা টার্সেলও পাবেন। এত সুন্দর ড্রেস, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম সুইচ কটনের, এগুলোর প্রত্যেকটা ড্রেসই হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন। দোপাট্টা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র কত টাকায়?
1200 টাকায়।
1200 টাকা অফারে, মাত্র 1200 টাকা অফারে। খানদানি কাজ দেখেন, কাজগুলো কি করছে, মনে হয় না একটা ব্রাইডাল ড্রেস, এটা একটা গর্জিয়াস ড্রেসের মধ্যে এই টাইপের কাজ থাকে। এই ড্রেসের মধ্যে যে কাজ পাচ্ছেন, কালারটা দেখেন একটু রয়্যাল ব্লু নেভি। দোপাট্টাটার মধ্যে দেখেন এখানে কিন্তু জ্যাকআউট কাতানে কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে। অনেক সুন্দর ড্রেস। এটার দোপাট্টার দামে আছে 800-1000 টাকা। এটার দোপাট্টার দামে আছে 800-1000 টাকা, কিন্তু আমরা এই ড্রেস দিচ্ছি মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
9টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। এটা একটু ইয়েলো কাঁচা হলুদ টাইপের একটা কালার, এবং এই যে দেখেন অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস হচ্ছে ইসরায়েল। এই যে এটা গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে ফ্যাব্রিক্সের, পিওর সুইস ভয়েল কটন ফ্যাব্রিক্সের ড্রেস, মাত্র 1200 টাকা অফার। এবং আলাল ভাইয়ের নাম্বার কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, আপনার ক্যাপশন থেকেও নাম্বার কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ আলাল ভাই, দোপাট্টার দামে 1500 নেন।
দোপাট্টা দামে 1500।
এই যে দোপাট্টাটা এইভাবে দিই, এই যে নেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ওয়াও,
অনলি
আলাল ভাইয়ের নাম্বারে নক দেন, দেখেন রিপ্লাই সাথে সাথে, নক দিতে দেরি, রিপ্লাই দিতে দেরি না ইনশাল্লাহ। আলাল মার্জিত একটা ড্রেস, অনেক ক্লাসিক্যাল একটা ড্রেস, এটার প্রাইসও মাত্র 1200 টাকা। এখানে কিন্তু টেক দেওয়া আছে মাশাল, মাশালের রেডি ড্রেস। এখানে বোর্ডিং এর কাজ, এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন, বোর্ডিং এর কাজ করা থাকবে। এটার প্রাইস 2500, বাট আমরা দিচ্ছি মাত্র 1200। এগুলো যখন হাতে পাবেন তখন আপনারা বুঝবেন যে এই ড্রেস কিভাবে শর্ট দেন। আমাদের অর্ডারের প্রসেসিংও কিন্তু একদম সিম্পল, লাইভ দেখার সাথে সাথে স্ক্রিনশট অটোমেটিকলি অর্ডার কনফার্ম। এবং এটা হচ্ছে এই লাইভের খুবই স্পেশাল একটা ড্রেস, এটা একদম স্ট্যান্ডার্ড স্টাইলিশ, একদম ডিজাইনার। দেখেন হাফ এন্ড হাফ কন্ট্রাস্ট এবং গলার প্যানেলে লাকনো সুতার কাজ, এটা একদম ফ্যাশনেবল একটা ড্রেস। এবং নিচের প্যানেলটা আমি দেখাই, এই যে সাইড বর্ডারটা যেটা আছে এখানে কিন্তু সব বোর্ডিং এর কাজ, কারণ একদমই পিওর মসলিনের মধ্যে দোপাট্টা দেখেন। এটার প্রাইসও মাত্র 1200, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র
1200
1200 টাকা।
12। এই যে দেখেন, ওয়াও, গুজরাটি ভাইরাল, এটা গুজরাটি ভাইরাল ডিজাইনটা, এটার প্রাইসও 2000 টাকা মাত্র। এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, একটু পাউডার পিঙ্ক টাইপের একটা কালার। হ্যাঁ, এটা একটু পাউডার পিঙ্ক টাইপের কালার দেখাবো আজকে এই মুহূর্তে আমরা। এটার দোপাট্টা অনেক গর্জিয়াস, এটা দোপাট্টা হচ্ছে একটু পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে। এটা ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে হবে একটা শাড়ি, কি একটা শাড়ি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে একটু বেবি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। গলার প্যানেলটা দেখেন, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস। তাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে এবং আমাদের শো করবেন, যারাই কেনাকাটা করবেন শোরুমে চলে আসবেন। মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আজকে আমাদের শোরুম বন্ধ না, আজকে আমাদের অত্র নিউ মার্কেট জোন বন্ধ, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ, শুধুমাত্র আপনাদের জন্য আমাদের অনলাইন সার্ভিসটা খোলা। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন সেই। এই যে দেখেন দুপাট্টা, এটা হচ্ছে একটু পিচ পিঙ্ক টাইপের একটা কালার। ওয়াও, গলার প্যানেল এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
তো ইনশাল্লাহ আমাদের কিন্তু শোরুম খোলা থাকবে আগামীকাল। ড্রেসটা দেখেন, এই ড্রেসটা এটা কিন্তু ফুললি লাইট সেটআপের মধ্যে, এটার মধ্যে টোটালি 6টা কালার, 5টা কালার লাইট সেটআপের মধ্যে।
5টা কালার।
এটাও 5000 টাকার ড্রেস, এটাও আজকে 2000 টাকা থাকবে। 4 পিস দেখেন এটা কালারটা, কত স্মার্ট কালার, কত স্মার্ট কালার এগুলা। এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও। এটা হচ্ছে একটু স্কাই পেস্ট কালারের মধ্যে। গলার নিক প্যানেলটা দেখেন, এটা একটা গোল্ডের একটা নেকলেস টাইপের একটা ডিজাইন না, অনেক দোপাট্টা।
হুম।
এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ফ্যাশনেবল ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, এটা খুব ডিফারেন্ট একটা কালার এবং আমার বোনদের সবচেয়ে ক্রাশ একটা কালার এটা, ল্যাভেন্ডার পার্পল কালার। ওয়াও, কাজগুলো দেখেন, অল বডিটার মধ্যেই লাকনো সুতার কাজ, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। অনেক সুন্দর, অনেক। দেখেন ড্রেসগুলো কি, হ্যাঁ 2000 টাকা অফার। ম্যাজেন্ডা কালারের মধ্যে অল বডিটার মধ্যে লাকনো সুতার কাজ দেখেন, খুবই সুন্দর ড্রেস, 2000 টাকা অফারে ধরো। এটা দোপাট্টা দেখেন, এটার প্রাইসও মাত্র 2। ফুল বডিটার মধ্যে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। নিচের প্যানেল, এই যে নিচের প্যানেল দেখেন, এখানে সুতার কাজ করা থাকবে, এখানে সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। ধরো এটা প্যান্ট প্লাস ইনার, এবং এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কি বাবারে, অনেক সুন্দর, অনেক বড় লাক্সারি শিফনের দোপাট্টা। দোপাট্টার দামই তো আছে 1500 টাকা এগুলা। এই ড্রেস প্রত্যেকটা দামি দামি লাক্সারি শিফনের ড্রেস, আপনাদের সবার পছন্দের ড্রেস, সবার রিকোয়েস্টেড ড্রেস আজকে অফারে 4 পিস কালেকশন নেন। এটার কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস। কালারটা দেখেন একদম লাইট অলিভ, অল ওভার লাকনো সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, এত সুন্দর ড্রেস। নিচের প্যানেলটা দেখেন কি করছে, এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস।
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর। এটা অনেক দামি একটা ড্রেস, এটা কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে বর্তমানে আপুদের অনেক ফেভারিট একটা কালার, হোয়াইট কালারের মধ্যে। দেখেন যারা হোয়াইট লাভার, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য স্পেশালি এই ড্রেসটা দেখেন। এটা সম্পূর্ণ ফুললি হোয়াইটের মধ্যে। কাজগুলো দেখেন, এখানে কিন্তু ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং মিনাকারি সুতার কাজ। এটা নিচের প্যানেল, এটা নিচের প্যানেল। 5000 টাকার ড্রেস কিভাবে 2000 টাকা দিল। প্রত্যেকটা কিন্তু ইনটেক কালেকশন, একদম ফ্রেশ কালেকশন, 4 পিস কালেকশন, প্রত্যেকটা 4 পিস কালেকশন। এই যে pant plus inner, pant plus, এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা লাক্সারি শিফন একটা ড্রেস, এটা লাক্সারি শিফন একটা ড্রেস। এটা 6000 টাকার ড্রেস কিন্তু করে দিচ্ছে আজকে অনলি 2000 টাকা। আজকে বন্ধের দিন, আজকে মঙ্গলবার, আজকে শোরুম বন্ধ, অনলাইন খোলা আছে। স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা deep purple colour, all over gorgeous. হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা হচ্ছে একটা কালার দেখেন, এটার কালারটা দেখেন, এটা অলিভ টাইপ একটা কালার, ওয়াও, একটু লাইট অলিভ টাইপ, সম্পূর্ণ সুতার কাজ এবং মিনা। এটা হচ্ছে দোপাট্টা। এটা অনেক সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। কাজগুলো কি করতে দিতে পারবেন। আজকে অনেক ড্রেস থাকবে এই লাইভে, অনেক ড্রেস থাকবে আজকে এই লাইভে, ধৈর্য সহকারে লাইভটা দেখেন। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। শিফন বারিশ, এটা হচ্ছে শিফন বারিশের একটা ড্রেস। এটা দেখেন কারুকার্য দেখেন কি করছে, সেই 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 সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত দেখেন, এগুলো সব সুতার কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে একটু স্কাই পেস্ট টাইপের একটা কালার, স্কাই পেস্ট কালার, luxury শিফনের দোপাট্টা।
Paste colour.
প্রত্যেকটা ড্রেসের হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা, অনেক চমৎকার ড্রেস। ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। কত টাকায়?
2000।
মাত্র 2000। হ্যাঁ, এই যে অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, রেড কালার, পিঙ্ক কালার এবং পার্পল কালার, অনেক সুন্দর একটা কম্বিনেশন। দেখেন ড্রেসের কালার কম্বিনেশন কি করছে। এটা নিচের প্যানেল এবং ফুল বডিটার মধ্যেই কিন্তু এগুলা লাকড় সুতা দিয়ে। এটা দোপাট্টা কালার, প্রত্যেকটা মনের মতো কালার। ওয়াও, দেখেন তো কি করছে। এটা দিচ্ছি আমরা অফার দিয়ে দিচ্ছি। দেখেন এই যে দোপাট্টা কি করছে। এটা দেখেন 4 পিস, প্রত্যেকটা 4 পিস কালেকশন পাবেন। এটা গলার প্যানেল, এটা অল ওভার এবং সিকোয়েন্সের কাজ ফুল বডিটার মধ্যে, ফুল বডি। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর, হচ্ছে ফুললি ব্ল্যাক কালারের মধ্যে, এটা ফুললি ব্ল্যাক দিব আমরা আপনাদেরকে। কালারটা সুন্দর একটা ড্রেস, এটা অল ওভার গর্জিয়াস গর্জিয়াস কাজ করা, এটা কপার জরির কাজ করা থাকবে। এগুলো অনেক দামি ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলো আমরা একটা বেস্ট অফার প্রাইস দিব। ল্যাভেন্ডার পার্পলের সাথে সি গ্রিন কম্বিনেশন, ল্যাভেন্ডার পার্পলের সাথে সি গ্রিন কালার, একদম চাইলে ফুল হাতে কনভার্ট করে না। দেখেন তো এগুলোর প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস, এগুলোর প্রত্যেকটা ফ্যাশন কি কাজ করছে এটা, এটা মাস্টার্ড কালারের সাথে ম্যাজেন্টা দেখেন এখানে সম্পূর্ণ কপার জুড়ি এবং সিকোয়েন্স দিয়ে কাজ। দোপাট্টা, একটা দোপাট্টা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এটা পিঙ্ক কালারের সাথে ম্যাজেন্টার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর করা আছে। এটা গুজরাটি একটা ড্রেস করা আছে। অল একটা শাড়ি দেখেন দোপাট্টা কি করছে, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টাতে এটা গ্রিন পিঙ্ক কালারের কম্বিনেশন করা, অনেক চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা গুজরাটি একটা ড্রেস, বর্তমানে সব করা থাকবে। দেখেন প্যান্ট প্লাস ইনার, এটা ভাইরাল একটা ডিজাইন, এটা ভাইরাল একটা প্রিন্ট, ভাইরাল একটা রেইনবো কম্বিনেশনের মধ্যে থাকবে, খুবই সুন্দর ইনার তো মাশাআল্লাহ। এটা ভাইরাল একটা ড্রেস, বর্তমানের অনেক ভাইরাল একটা ড্রেস, অনেক সুন্দর। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটার কালারটা কি করছে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু পার্পলের একটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর।
টাইম।
প্রাইস বলবো, একটু লাইভের সাথে থাকেন। প্রাইসটা কি করছে এটা, সেই একটা কালার গোল্ডেন, ঈদ শেষে বুঝতে পারবে। এবং কাপড়ের কোয়ালিটি এটা 100% কি করছে দেখেন তো কি মাশাআল্লাহ। দূর থেকে না, এভাবে না, দূর থেকে এভাবে বুঝেছে না, এই কর্নারে দাঁড়ায়। এবং মিনাকারি সুতার কাজ, অনেক ফ্যাশন। নিচের প্যানেল এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, এগুলো সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করে। এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। 200 টাকা দোপাট্টার দামে আছে 1200 টাকা। আর আমরা আজকে ড্রেস দিয়ে দিলাম অফারে, ড্রেস দিয়ে দিলাম আজকে অফারে। দেখেন সাইডের প্যানেল সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এখানে। কালারটা দেখছেন কত সুন্দর, সবার পছন্দের কালার, একদম বেবি পিঙ্ক কালার। মাশালের ড্রেস, মাশালের ড্রেস, গলার প্যানেলের ডিজাইন 100% ডিজিটাল প্রিন্ট। হাতার স্লিভটা ডিটেলস দেখেন, হ্যাঁ দেখাবো, একটা দেখাচ্ছি। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর এবং আরো ফ্যাশনেবল। দেখেন মাশাআল্লাহ, মিরর দিয়ে কাজ করা আছে অল বডিটার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। আমরা এই ড্রেস দিচ্ছি মাত্র 1200তে, 1200 টাকায়। প্যান্টের ম্যাটেরিয়াল কি, এটার কালারটা হচ্ছে একটু লেমন টাইপ কালার, এটার কালারটা হচ্ছে লেমন টাইপ, হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল, এটা স্লিভের কাপড়।
ধরো, হ্যাঁ এটা অনেক সুন্দর কালারটা। প্রাইস মাত্র কত টাকায়?
1200 টাকা।
1200 টাকা নেন। দোপাট্টা একদম প্রিমিয়াম সুইচ ভয়েল কটন, দোপাট্টা হচ্ছে একদম প্রিমিয়াম সুইচ ভয়েল কটন, এটা অনেক সুন্দর। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যারা অনলাইনে কেনাকাটা করবেন আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এটার প্রাইসও দিলাম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস এবং এই ড্রেসটা ড্রেস কিন্তু আজকে আরো কম প্রাইসে দিব ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে। এটা অনেক সুন্দর। ওয়াও, ড্রেসটা একটু ইজি করো তো, ভিতর থেকে টান দাও স্লিভটা। এটা 100% সুইচ কটন, এই যে অল বডিটার মধ্যে মিরর এবং স্টোন দিয়ে কাজ করা। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল এবং এই যে স্লিভের কাপড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টা। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা। কালারটা দেখেন অলিভ কালার, এটা অলিভ কালারের মধ্যে দেখেন অল বডিটার মধ্যে এখানে মিররের কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে এবং স্টোনের কাজ করা। স্লিভের কাপড় এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড়, অনেকেই দেখা যায় আপনারা ফুল দেখেন সেই। এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এটা অনেক সুন্দর। এখানে এটা হচ্ছে মিররের কাজ করা আছে, মিররের কাজ করা আছে। এটা ফ্রন্ট সাইড ফ্যাশনেবল, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, 1800 টাকায় সেল হয়, 2000 টাকায় সেল হয়। ইভেন বডিটার মধ্যে মিরর একটা শাইনিং যে থাকবে, চকচক করতেছে না দেখেন দোপাট্টা, এটা দোপাট্টা মিররে কাজ করে এবং স্টোনে কাজ করে। এটা খুবই মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস।
ফাহিম রেজা বাস করা।
এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকায়?
মাত্র।
1200 টাকা।
1200 টাকা। অফার থাকবে মাশালের ড্রেসের মধ্যে। এই মুহূর্তে একটা রেকর্ড করা অফার থাকবে এই মাশালের ড্রেসের। ফাতেমা আক্তার ওনা বলছেন যে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কটন 100% প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটাও মাশালের ড্রেস, কালারটা খুব ইউনিক, এটা গোল্ডেন বেস টাইপের একটা কালার। এটা এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো 100% সুইচ করে অল ওভার বডিটার মধ্যে। এবং নিচের যে প্যানেলটা, এই যে নিচের প্যানেলটা এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা থাকবে এখানে। এখানে বোর্ডিং এর কাজ করা, সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো আজকে এটা দেখেন, এটা প্যান্ট সুইচ ভয়েল কটনের মধ্যে প্যান্ট, সেই লেভেলের সুন্দর। দেখেন অনেক ফ্যাশনেবল ড্রেস এটা, কটনের মধ্যে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন। আলহামদুলিল্লাহ। এটা গলার প্যানেলের ডিজাইন এবং প্রিন্টগুলো দেখেন কি করছে, এগুলা কাপড়ের জগতের সবচেয়ে বেস্ট, সবচেয়ে ভালো মানের কোয়ালিটির কাপড় এগুলো। নিচের প্যানেলে এমব্রয়ডারি সুতার কাজ, বোর্ডিং এর কাজ সব। এটা প্যান্ট দেখেন তো ড্রেসটা কি দিলাম আজকে আমরা PURNIMA SAREE আপনাদেরকে।
এইটা দেখেন, এটা অনেক ভাইরাল। এটা হচ্ছে বর্তমানে আপুদের ক্রাশ একটা ডিজাইন। এটা বর্তমানে আমার বোনদের সবচেয়ে ক্রাশ একটা ডিজাইন এবং ফ্যাব্রিকের ড্রেস। এটা সম্পূর্ণ মিররের কাজ করা ডিজাইনার। এই ড্রেসটা 6500 টাকার এই কাটওয়ার্কের ডিজাইন, সম্পূর্ণ রাজকীয়ভাবে দেখেন কাটওয়ার্কের ডিজাইন করে। স্লিভের প্যানেলটা আমরা এই ড্রেস দিচ্ছি মাত্র 3000। এই যে কাজগুলা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা। এটা মনে করতে হবে এটা ব্রাইডাল একটা ড্রেস, ব্রাইডাল কালার অনেক ডিফারেন্ট। এটা গলার প্যানেলটা, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। মাত্র 3000, 3000 টাকা থাকে। এটা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো টাইপের একটা কালার, এটা একটা লেমন ইয়েলো টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা একটু, এটা পাকা লেবু বলে না অনেক সময়, ওই টাইপের একটা কালার। এই যেটা স্লিভের প্যানেল,
এটা লেমন কালার।
এটা লেমন কালার। এটা লাক্সারি শিফনের মধ্যে কাজ আছে সম্পূর্ণ বডিটার মধ্যেই। এই যে দেখেন দোপাট্টা কাটওয়ার্কের ডিজাইন করা আছে, মিরর দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। অনেক চমৎকার একটা ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে তাওয়াক্কালের। এটা তাওয়াক্কালের সিলেক্টিভ ডিজাইন। এটা ব্ল্যাক লাভারদের জন্য, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশাল এই ড্রেসটা। এটা অনেক দামি একটা ড্রেস, এটা 6000 টাকার ড্রেস, কিন্তু আমরা অর্ধেক দামে দিচ্ছি আজকে আপনাদেরকে। এটা 6000-এর ড্রেস। এটা ফুললি ব্ল্যাক কালারের মধ্যে, এটা ফুললি ব্ল্যাক। কোনো কাজের গ্যাপ আছে বলেন? এটা আপুদের সবচেয়ে মোস্ট ফ্যাশনেবল এবং মোস্ট ভাইরাল একটা ডিজাইন। এটা অনেক সুন্দর। সরি, এটা হচ্ছে নিচের প্যানেল, দামান প্যানেলটা। এখানে দেখেন সম্পূর্ণ এগুলো কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে এখানে। এখানে নিচের প্যানেলটা, দুপাট্টা কি করছে দেখেন, সেই না ড্রেসটা। হ্যাঁ, একটু উপরে উঠো। হ্যাঁ, এখানে পালের কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এখানে লাক্সারি শিফনের এত গর্জিয়াস কাজ, এত গর্জিয়াস কাজ। এই মুহূর্তে কালারটা ইয়েলোর সাথে একটা পিঙ্ক কম্বিনেশন করছে, তো কালারটা খুব ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট একটা কালার। এটা একদমই ডিফারেন্ট একটা কালার, দূর থেকে না বেশি করে। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ পার্পল, এটা অনেক সুন্দর একটা কালার, লাক্সারি শিফনের কাজ দেখেন, কোথাও কোনো কাজের গ্যাপ নাই। এগুলো প্রত্যেকটা রেডি করা ড্রেস, বানানোর কোনো ঝামেলা নাই। পরে আপনাদের জন্য একটা বেস্ট অফার। উঁচু করো, এভাবে ধরো,
উঁচু আছে, উঁচু আছে।
অনেক সুন্দর। এটা দোপাট্টা দেখেন, অনেক সুন্দর ড্রেস। তাওয়াক্কাল ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে লেটেস্ট। এটা খুবই লাক্সারিয়াস একটা ড্রেস। কাজগুলো দেখেন অল এখানে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা, কন্ট্রাস্টের একটা দোপাট্টা পাবেন। এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। এই ড্রেসগুলো আজকে অফারে থাকবে। এই ড্রেসগুলো আজকে আছে দোপাট্টায়। দোপাট্টা এখানে অনেক সুন্দর টার্সেল করা থাকবে। এটা মসলিনের দোপাট্টা পাবেন এটার।
এটার দোপাট্টা হচ্ছে মসলিনের মধ্যে, দেখেন এই যে দোপাট্টা কি করছে, সেই লেভেলে সুন্দর, সেই লেভেলে সুন্দর। এটা দোপাট্টা, এটা দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এই বড় ধরনের অফার থাকবে, 6000 টাকার ড্রেস দেবো অর্ধেক দামে ইনশাল্লাহ। আপুরা, অনেকে আপুরা কমেন্ট করেন, অনেক আপুরা গতকালকেও বলছেন যে ভাইয়া এই ড্রেসগুলো আমরা ঈদে কেন পেলাম না। এই মুহূর্তে আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই ড্রেসগুলা অর্ধেক দামে দিয়ে দিলাম ইনশাল্লাহ। দোপাট্টার কারুকার্যগুলো দেখেন কি করছে, এখানে কাটওয়ার্কের ডিজাইন, এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন, অল বডিটার মধ্যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ডিজাইনের কাজ করা আছে। অনেক ফ্যাশনেবল একটা ড্রেস এটা, এটা হচ্ছে অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। এই যে দেখেন ডিজাইনটা কি করছে এই ড্রেস, এটা অনেক।